দেখাবো আধুনিক পদ্ধতিতে চাষবাদের যে নিয়ম সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আসলে পাওয়ার টিলার দিয়ে হাল বোয়া হয়েছে এবং সে জমিতে এখন মই দেওয়ার কাজ চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে পাওয়ার টিলারের সঙ্গে মই বাঁধা হয়েছে। একসময় গরু দিয়ে যখন চাষবাদ করছিল কৃষকরা, সে সময় আসলে মইয়ের প্রচলন ছিল অনেক, কিন্তু আধুনিক যুগে এসে মইয়ের ব্যবহার কমে গেছে পাওয়ার টিলারের কারণে। আর সেইখানেই দেখতে পাচ্ছেন এখন পাওয়ার টিলারে যে মই বেঁধে জমিতে মই দেওয়া হচ্ছে সেই দৃশ্য খুব চমৎকার লাগে, দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু একদিকে আপনারা জমি চাষ করাও হচ্ছে, অন্যদিকে পিছনে মই লাগানোর কারণে মই দেওয়া হচ্ছে, অর্থাৎ জমি সমান করা হচ্ছে। একবারেই দুই কাজ হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তবে এই কাজ করতে গেলে দুইজন প্রয়োজন হয়, একজনে পাওয়ার টিলার চালাচ্ছেন আর একজন হচ্ছে মই দিচ্ছেন। আসলে অনেক ভালো কাজ বলা চলে। এই পাওয়ার টিলার দিয়ে মূলত মই দেওয়ার কাজ হয় না, কারণ এখানে মই দেওয়ার কোনো যন্ত্র নেই, আর সে কারণে অতিরিক্ত একটি মই কিন্তু ব্যবহার করতে হয়েছে। গ্রামের ভাষায় এটাকে মই বলে, যেটা বাঁশ দিয়ে তৈরি।
অনেকদিন পর আপনাদের সামনে আসলে এই ভিডিওটা তুলে ধরলাম।